আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন স্টক নিয়ে হাজির হয়েছি fun fact technology র পক্ষ থেকে। আমি আজকে কথা বলবো মোহাম্মদ রাশেদ। আজকে ধারণা দিব এই ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, প্লাস কনফিগারেশনগুলো কী কী। এই হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Latitude seven four nine zero. এটা বিজনেস সিরিজের একটি প্রোডাক্ট। আউটলুক একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন হবে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে হয়ে যাবে। এটার কনফিগারেশন পেয়ে যাবেন কোর I ফাইভের সেভেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এবং eight G B RAM, D D R four এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এনভিএমই। এটাতে ফিচার পাবেন full H D I P S nano edge display, H D camera আছে। এছাড়াও থাকছে আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফাইবার বডি এটা। এছাড়াও আছে আপনার এইচডি কার্ড স্লট আছে, সিম স্লট আছে, ল্যান কার্ড আছে, লকার আছে, আপনার হেডফোন জ্যাক আছে, ইউএসবি আছে। এরপরে থাকছে চার্জিং পয়েন্ট আছে, তারপরে থাকছে টাইপ সি পোর্ট, এইচডিএমআই, তারপরে ডাবল ইউএসবি, স্মার্ট কার্ডের স্লট। এই সব অপশনগুলি আপনারা পেয়ে যাবেন। যেহেতু এটা বিজনেস সিরিজ, আর এই বিজনেস সিরিজ দিয়ে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অফিসিয়াল কাজ পর্যন্ত সব ধরনের কাজই করতে পারবেন। এবং এটার যে আউটলুকগুলো, প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আমাদের কিন্তু আউটলুক একবারে ফ্রেশ কন্ডিশনের হবে, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ থাকবে না। প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিশ দিনের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম পান আপনারা, সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ করে আরেকটি প্রোডাক্ট আপনাকে দেওয়া হবে। হ্যাঁ, এছাড়াও থাকছে আমাদের এটার সাথে গিফট আইটেমগুলো থাকছে। এই ল্যাপটপের সাথে একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং একটি ব্যাকপ্যাক দেওয়া হবে। এছাড়াও এই ল্যাপটপগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর কাজ করে এতটাই মজা পাবেন যে আপনি বুঝতে পারবেন না যে আপনি ল্যাপটপ চালাচ্ছেন, কারণ এই ল্যাপটপগুলো বিজনেস সিরিজের। আর এখন যে কাজগুলো আপনারা করবেন তারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোই করে মানুষ বেশিরভাগ। ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে গিয়ে আপনার কোনো ধরনের হ্যারাসমেন্ট হতে হবে না ইনশাআল্লাহ। যেটা আমরা হোলসেল করে থাকি, যারা যাদের আপনারা দোকান আছে, আপনারা যারা ল্যাপটপ কিনেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কথা বলে আপনারা ল্যাপটপগুলো নিতে পারেন। আমাদের ল্যাপটপগুলো অনেক ফ্রেশ কন্ডিশনে এনে থাকি এবং প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আমাদের কোয়ালিটি সম্পূর্ণ, আমরা বেছে কিনে নিয়ে আসি। আমরা জানি যারা ফ্রিল্যান্সার আছে তারাও কিন্তু অনেক কষ্ট করেই, বেশিরভাগ মানুষই কিন্তু অনেক কষ্ট কষ্টের টাকা দিয়ে এই ল্যাপটপগুলো কিনতে আসে। সো তাদের তাদের কথা চিন্তা করেই আমরা কিন্তু ল্যাপটপগুলো ভালো নেশার চেষ্টা করি।
আশা করছি আপনাদের ল্যাপটপগুলো দেখে অনেক পছন্দ হবে, ভালো লাগবে। আর এটার ডিসকাউন্ট প্রাইস হিসাবে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় কোর I ফাইভের সেভেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. আর মডেলটি আরও একবার বলি, এটার মডেল হচ্ছে Dell Latitude seven four nine zero. তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, আমরা কুরিয়ার সার্ভিসেও চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের ল্যাপটপগুলো পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর কোয়ালিটির ল্যাপটপগুলো। এছাড়াও যাদের বাজেট একটু কম আছে বা আপনাদের একটু লো বাজেটে চাচ্ছেন অথবা কারো বাজেট একটু হাই, পঞ্চাশ ষাটের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে সব রেঞ্জেরই ল্যাপটপ আছে। দশ থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা ল্যাপটপ নেবেন ভাবছেন তারা আমাদের কাছে এসে শপটি ভিজিট করে যেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।